ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, পরের লাইনটা যেন কি সেটা আপনারাই বলবেন। আর এই যে দেখুন এখানে ইলিশ মাছ কাটা হচ্ছে, সেটা হচ্ছে রান্না করা হবে কচুর মুখে দিয়ে, আর সেটা আমার ননাসের হাতে। সবাই ননদ ননাসরা কীরকম একটা ভাইয়ের বউয়ের পিছনে কুটনামি করে না, আমি অনেক দেখেছি ভাইয়ের বউয়ের পিছনে একদম লেগেই থাকে জোকের মধ্যে, কিন্তু আমার ননাস সেটা যে আমার কি ফেভারিট কি বলবো। উনি আমি যখনই যাব তখনই এত সুন্দর সুন্দর রান্না করে করে খাওয়াবে কি বলবো। আর আপুর হাতের ইলিশ মাছ দিয়ে কচুরমুখী, যেটা আমার খুবই পছন্দ। আর আমি আমার ননাসের রান্নাগুলো আমি হচ্ছে খেয়াল করে রান্নাগুলো শিখে নিই, তো আমি হচ্ছে আজকে এই রান্নাটা শিখে নেব অ্যান্ড আমাদের আপনাদেরকে হচ্ছে আমি এটা শেয়ার করবো। যাই হোক, আপু কিন্তু এটাকে সুন্দর মতো করে কেটে কুটে ধুয়ে একদম লবণ হলুদ দিয়ে মেখে সুন্দর মতো করে হচ্ছে ভেজে নেবে। আর যেটা কিন্তু খুব কড়াভাবে ভাজা যাবে না, একদম হালকাভাবে ভাজা হবে, মানে অল্প আছে একদম উল্টে পাল্টে নিয়ে নামিয়ে ফেলবে, কিন্তু কড়াভাবে ভাজা হবে না। তো যাই হোক, তারপরে কিন্তু হচ্ছে আপু দেখলাম একটা পাতিলের মধ্যে তেল দিয়ে দিল, আর সেখানে দিয়ে দিল কিন্তু সরিষার তেল, আর দিয়ে এগুলো অনেকগুলো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে এগুলোকে একদম নাড়াচাড়া করতে করতে একদম অবস্থা হচ্ছে নাজেহাল, মানে এগুলোকে একদম নরম করতে হবে। তো যাই হোক, ওখানে কিন্তু দিয়ে দিল আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে আবার হচ্ছে আপু কিন্তু দেখলাম এখানে কাঁচা মশলা মানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, ওগুলোকে হচ্ছে একদম বেটে নিয়েছে। বাটা মশলার বুঝেন তো অনেক মজা হয় রান্না, বাটা মশলা দিয়ে যেগুলো রান্না করে সেগুলো অনেক মজা হয়। তো সেজন্য আপু হচ্ছে বেটে নিয়েছে, আর হচ্ছে দিয়ে দিল কাঁচামরিচ, দিয়ে সুন্দর মতো করে হচ্ছে গুঁতে গুঁতে শুরু করে দিল, মানে হচ্ছে নাড়াচাড়া শুরু করে দিল। একদম ব্রাউন ব্রাউন কালার যখন হলো তখন হচ্ছে একটু একটু করে পানি দিল। আর হ্যাঁ, এখানে কিন্তু লবণ আর টমেটো দিয়েছে, যেটা আমি বলতে ভুলে গেছি। যাই হোক, তারপর হচ্ছে এখানে এগুলো দিয়ে নাড়াচাড়া করার পর পানি দিয়ে তারপর ওখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে জিরা ধনিয়া গুঁড়া দিয়ে আবার শুরু করলো নাড়া আর চাড়া, মানে নাড়াচাড়া করতে করতে এগুলোতে এত সুন্দরভাবে আপু এগুলোকে কষালো, মানে একদম লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে দিয়ে তারপর হচ্ছে উল্টে পাল্টে মানে এত সুন্দরভাবে কষিয়ে নিল। এই রান্নাটা নাকি যত যে কোনো রান্নায় হচ্ছে যত কষানো হয় তত হচ্ছে মজা হয়। তো ঝোলগুলো অনেক ঘন হয়, তো সেই জন্য হচ্ছে এটাকে ভালো করে হচ্ছে কষানোর পরে তারপর এখানে কচুর মুখিগুলো দিয়ে দিল। এই কচুর মুখিগুলো যে এত টেস্টি হয়, মানে আপনারা যদি রান্না না করেন কখনোই বুঝবেন না। তারপর হচ্ছে আগে থেকে এই কচুরমুখিগুলো কেটে তারপর হচ্ছে একটু হচ্ছে হালকা সিদ্ধ করে তারপরে হচ্ছে পানি ঝরিয়ে তারপর এখানে দিয়ে এগুলো হচ্ছে আবার হচ্ছে কষালো। কষানোর পর হচ্ছে আবার একটু পানি দিয়ে তারপর ওখানে হচ্ছে মাছগুলো ছেড়ে দিল। তো মাছগুলো ছেড়ে দেওয়ার পর হচ্ছে আবার ওই ঝোলগুলো একদম শুকিয়ে নেবে, তারপর আবার হচ্ছে অল্প পরিমাণে পানি দিবে, বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই। আর যখন ওই পানিগুলো শুকিয়ে যাবে তখন হচ্ছে আপনি অন্য পাশে হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিল, আর ওই তেলগুলো সহ হচ্ছে মাছের মধ্যে দিবে। এই বেরেস্তাটা দেওয়ার পরে ইলিশ মাছের গ্রানটা এত সুন্দর হয়, এটা খাওয়ার পরে বোঝা যায়। তো যাই হোক, তারপর ওখানে আবার দিয়ে দিবে ধনিয়া পাতা। তো এইভাবে রান্না করলে এত মজা হয় রান্নাটা, না বলে পারলাম না। তো যাই হোক, আমার ননাস কিন্তু আমার পিছনে পিছনে কুটনামি করে না, রান্না শিখায় রান্না। যাই হোক, ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।